পুরুলিয়া মানে পাহাড়, নদী, বন, জঙ্গল ও পলাশে ঘেরা আমাদের এই পুরুলিয়া। এবং আর এই যে সব সৌন্দর্য দেখাবো আজ পুরো দিন ঘুরে, আমার সাথে থাকছে টিউব কৈলাস ও মিহির।
এই যে আমাদের সাথে টিউব কৈলাস বাবু আর মীর মাহাতো ব্লগস। তাহলে কেমন লাগলো তাহলে এই যে?
আজকে আজকে যে কানা পাহাড় আছে আমার খুব ভালো লাগলো। আমি প্রথম আসছি এদিকে, তবে কানা পাহাড়ের একটা পাখি নেই।
হুম হ্যালো, গুড আফটারনুন ফ্রেন্ড। আর আজকে আমরা এসে গেছি এক, এটা অনেক পুরোনো জায়গা আর কি, মানে অনেক লোকই আর কি জায়গাটা দেখেছে আর কি। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটা কানা পাহাড়। তো আজকের যে ভিডিওটার যে আমাদের টপিক হচ্ছে, আজ কানা পাহাড়েতে ঘুরতে এসেছি। আমার সাথে আছে ওই যে দূরে দেখাচ্ছে টিউব কৈলাস, আর সাথে মীর মাহাতো ব্লগস আছে। আর দুজনের সাথে আমরা কানা পাহাড়ের পুরো যে সৌন্দর্য ওটাও দেখাবো, আর ওদের সাথে গল্প করবো, অনেক কিছু গল্প। পুরো দিনটা আজকে আজকে আর কি ওর সাথেই কাটাবো, টিউব কৈলাস প্লাস মীর মাহাতো। তো পাহাড়েরও সৌন্দর্য দেখাবো, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, ঠিক আছে? আর যে আমার এই সৌন্দর্য সব কিছু দেখাবো। যারা নতুন ভিউয়ার্স তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন তাহলে ভিডিও দেখা যাক।
আজকে যে কানা পাহাড় আছে আমার খুব ভালো লাগলো। আমি প্রথম আসছি এদিকে, তবে কানা পাহাড়ের একটা পাখি নেই, কারণ পাখি কিন্তু দেখতে পাচ্ছি না।
হুম
আর যেগুলো আছে হয়তো চোখে পড়ছে নাই, তবে সেগুলো মনে হচ্ছে কানা নাই, সবগুলো দেখে দেখতে পাই।
দেখতে পাই কি কি পাখি দেখ,
হ্যাঁ, নামটা কানা পাহাড়। আসলে কানা পাহাড় মানে হচ্ছে আমাদের এই যে পাশে একটা গাঁ আছে, এই গাঁটার নাম হচ্ছে কানা। এই গান কানা গাঁয়ের পাশেই হচ্ছে এই কানা পাহাড়। আপনারা চাইলে আসতেও পারেন, এই জায়গাটা খুব সুন্দর।
নাম এটা পাখি পাহাড়ও বলে।
পাখি পাহাড় বলে, তবে অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কানা পাহাড়, ঠিক আছে।
হ্যাঁ, মানে পাখির ছবি। হ্যাঁ, পাখি,
পাখি পাহাড় এইটা কী বলবো, পাখি পাহাড় তো বলা যাবে না, এগুলো পাখি পাহাড়ের আগে নাম ছিল না, এগুলো পাখি পাহাড় নাম এখনকার দিনে লোকজন নাম দিয়ে নিয়েছে,
এই পাখি দেখে দেখে, হ্যাঁ পাখির ছবি বেশি, ওই জন্য।
নাম দিয়েছে এগুলা। পাখি পাহাড় যে আগে নাম ছিল ওইটা লয়, ওটার নাম মুর্রা ব্রুনো কি ছিল সেই পাখি পাহাড়টার নাম।
হুম আচ্ছা আচ্ছা।
এটার নাম এখন কী বলে সেটা জানি, এটার নাম হয়তো কানা পাহাড়। গ্রামের লোকের যেটা নাম দিয়েছে সেটাই আসল নাম।
হুম
ওই যে এমনি বাইরের থেকে লোক আসেনি আর কি যেন চিত্তরঞ্জন দাস না কি, তো উনি নাকি এইসব ছবি আঁকিয়েছেন।
কলকাতা কলকাতা পার্টি।
এইসব কাজ বাজ থাকে নাই, তারা এগুলা করে, ঠিক আছে।
হুম হুম
যেগুলা এই যে পাহাড়গুলো কাটা, ঠিক আছে, এইগুলা যেমন আপনারা দেখছেন এইগুলা এইগুলা এই যে গত ছিনে তিনে দিয়ে এইগুলা করিয়েছে, ঠিক আছে। এইগুলা তো আসলে যে ন্যাচারাল বিউটি যেটা পাথরের, সেই ন্যাচারাল বিউটিটাই হারাই ফেলেছে পাথর যেগুলো ছিল। এই যে বড় বড় পাখি, এগুলো তো পাখি কেউ বুঝতে পারবে, এগুলো সেই ব্রিটিশ সেই হলিউড সিনেমায় দেখায় না ডাইনোসরগুলো উড়ছে, সেরকম গ্যারান্টি ওরকম দেখাচ্ছে। আপনি যদি দেখেন দূর থেকে তাহলে বুঝতে পারেন এগুলো অ্যাকচুয়ালি পাখির মতন দেখা যায়নি, কে এগুলো আর এত বড় পাখি হয়নি, ঠিক আছে।
হুম
আর এইদিকে দেখছেন এগুলো, ঠিক আছে, এইগুলা এইটা এগুলা হচ্ছে কেঁকলাস, আমাদের কেঁকলাস, যেগুলো আমরা পুরুলিয়ার ভাষায় বলি কেঁকলাস।
এটা কি, এটা কি, এটা
এগুলো কী বলে কেউ জানি নেই, তবে টিকটিকির জাতের মতো নেই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ ঠিক ঠিক,
তো এই যে কিন্তু অ্যাকচুয়ালি ওইরকম লাগছে না, গই গইও বলে এগুলাকে মনে আছে, তো এরকম টাইপেরও বটে এগুলা, অনেক
হুম হুম
তো সে যাই হোক, এই যে যে যাই বলুক, কিন্তু জায়গাটা কিন্তু অসাধারণ, খুব ভালো লাগলো জায়গাটা।
কিছু হয়ে গেছে। সত্যি জায়গাটা খুব ভালো।
এদিকে ফাঁকা মাঠ, চারদিকে প্রচুর গ্রাম দেখতে পাওয়া যাবে, খুব সুন্দর সুন্দর পুরুলিয়ার আসল গ্রাম, যে আসল প্রকৃতি, হ্যাঁ সেটা দেখতে পাবো।
রাঙা রাঙামাটি যাকে বলে, রাঙামাটি লাল
পলাশের সৌন্দর্য আমরা দেখতে পাবো। তাছাড়া এই যে পাহাড়ের, এই পাহাড়ের পাথরের পাহাড়ের সৌন্দর্য, এটা পুরুলিয়া টাউন থেকে মাত্র চল্লিশ কিলোমিটার, এর বেশি কোনো রকমই হবে না। বলরামপুর থেকে, বলরামপুর কলেজ থেকে আমরা ডান দিকে ঘুরে যাব, ডান দিকে তিন থেকে চার, হ্যাঁ রথ মন্দির, রথ মেলা থেকে তিন থেকে চার কিলোমিটার এলেই আমরা এই জায়গাটা পেয়ে যাব।
রথ রথ মন্দির থেকে ডান ডান দিকে, হ্যাঁ রথ।
একটা অসাধারণ জায়গা। সাম হ্যাঁ, যারা বাইরে থেকে আসতে চান, যারা বাইরে থেকে কলকাতা থেকে বা বাইরে থেকে আসতে চান, তারা অবশ্যই একটা আলাদা স্বাদ পাবেন এখানে।
গ্রাম বাংলার আসল ভিউ এইখানেই পাবেন।
আমাদের পুরুলিয়াতে যদি আসেন তাহলে কি পাবেন না, সব কিছুই পাবেন। পাহাড় আছে, নদী আছে, ঝর্ণা আছে, বন আছে, জঙ্গল আছে, সব কিছুই আছে। এবং এর যে সৌন্দর্য, যে পলাশের সৌন্দর্য বসন্তকালে, এবং এই যে অনেক কিছু ভিউ পয়েন্ট আছে, পাহাড়, নদী, জল, ঝর্ণা, সব palash Bagan, সব কিছুই আজকে এই ভিডিওতে আমরা যথারীতি মানে তুলে ধরার চেষ্টা করবো। এবং আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন এই পুরো ভিডিওটি। আর যে পুরো ভালো ভালো যে জায়গা ভিউগুলো আমি দেখাবার চেষ্টা করেছি, আপনারা কমেন্ট করে জানান আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ঠিক আছে। কানা পাহাড়ের যে পুরো সৌন্দর্য প্লাস যে এখানে ন্যাচারাল বিউটি, পুরো সব কিছু অনেক কিছু তুলে ধরলাম আপনাদের কাছে। আর এই যে এরপর আমরা নিজেদের বাড়ি যাচ্ছি, আর এরাও কৈলাসবাবু আর মিহির মাহাতো দুজনে নিজের নিজের যাচ্ছে আর কি। এখানে আমাদের দেখা, মানে এরপর নেক্সট কবে দেখা হবে জানি নাই, তাহলে কবে দেখা হবে এরপর?
হবে কারো দেখা হবে,
তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি
হ্যাঁ
খুব তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি দেখা হবে।
তাড়াতাড়ি হবে।
আমরা এখন পুরুলিয়া দিকে আগাবো।
আচ্ছা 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 আচ্ছা, টিউশন আছে বলছে দুজনেই মাস্টার মশাই, ঠিক আছে। টিউশন মানে মাস্টার মশাইয়ের ফাঁকে এইসব ইউটিউব, বিশাল ব্যাপার তাহলে। তাহলে চলো তাহলে,
হ্যাঁ চলো বাই, Subscribe করে দিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, bye bye bye.
Okay okay.
Like comment subscribe.